Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের অচেনায় আপনাদের স্বাগত। প্রথমে গরু পাচারের মামলা, পরে শিক্ষক নিয়োগ দুর্নীতির নাম জড়িয়েছিল বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ মলয় পিঠে। ইতিমধ্যে CBI দপ্তরে হাজিরাও দিয়েছিলেন তিনি। CBI সূত্রে জানা গিয়েছে, তার বিরুদ্ধে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য হাতে পেয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। প্রশ্ন উঠছে, শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতিতে বীরভূমের মলয় পিঠ কি আরেক কুন্তল ঘোষ? কাজ করতেন মিডিলম্যান হিসাবে। মলয় ঘনিষ্ঠ এক এনজিও কর্তার কাছ থেকে উদ্ধার চাকরি প্রার্থীদের একের পর এক তালিকা। CBI জানতে পেরেছে সেই তালিকার মধ্যে ইতিমধ্যেই চিহ্নিত সতেরো জন যারা প্রাথমিকে চাকরি পেয়েছেন, এর মধ্যে পাঁচজন এখনও চাকরি করছেন। এরা সবাই পূর্ব বর্ধমানের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত। পূর্ব বর্ধমানের অবস্থিত এই এনজিওটি এবং সেখানে তদন্তকারীরা জানতে পেরেছেন এনজিওটি একটি বিএড কলেজ চালায়। ওই এনজিও ট্রাস্টি বোর্ডের সদস্য শফিউল আলম মণ্ডল নামে এক ব্যক্তি। ইতিমধ্যেই শফিউলকে এই বছরের জুন মাস থেকে তিন তিনবার জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছেন CBI আধিকারিকরা। এমনকি শফিউলের ইমেল আইডিও ঘেঁটে বিস্ফোরক সব তথ্য হাতে পেয়েছেন গোয়েন্দারা। জানা যাচ্ছে, এই ইমেল থেকে দু হাজার পনেরো থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত সতেরোটি ইমেল পুনরুদ্ধার করেছে CBI. প্রতিটিতেই রয়েছে চাকরি প্রার্থীদের তালিকা। উদ্ধার হওয়ার মেলের মধ্যে একটি আবার দু হাজার সতেরো সালের তেরোই মার্চ করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।